রাধে রাধে, নাড়ু সন্দেশের নতুন আরেকটা ব্লগে সকলকে জানাই স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি এবং আমার নাড়ু সন্দেশ গুবু সবাই খুব ভালো আছি। তো আজকে মেনলি অনেকের বাড়িতে গোপাল থাকলে যে সমস্যাটা হয় সেটা আমার সাথেও হয়েছে। আমরা যাচ্ছি ঘুরতে, আর গোপালদের কোথায় রেখে যাব? প্রতিবার তো অন্য কারোর বাড়িতে দিয়ে যাওয়া সম্ভব হয় না, তো এবারে আমরা গোপাল নিয়েই ঘুরতে যাব। তো চলো কীভাবে গোপাল নিয়ে ঘুরতে যাব সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আর আজকের দিনটা ছিল রথের দিন, তাই জন্য আমার রথের মধ্যে জগন্নাথ বলরাম সুভদ্রাও বসে রয়েছে। তো এই বাস্কেটটা করে আমি গোপাল নিয়ে যাব। এই বাস্কেটটা তিনজনের মোটামুটি ভালোভাবেই হয়ে যায় আমার। তো তিনজনকে আমি ভালো করে বসিয়ে নেব বাস্কেটের মধ্যে, ভালো করে বালিশ দিয়ে সামনে পেছনে তারপর আমি বসাবো। আর আমি যেহেতু অনেকটা দূরে আজকে ট্রাভেল করব, আমি সচরাচর এতটা দূরে কোনোদিন ট্রাভেল করলে গোপাল নিয়ে যাই না, তো প্রতিবারই আমি কারোর কাছে রেখেই যাই, তবে এবারে আমি নিয়ে যাচ্ছি গোপাল। তো গোপালের সমস্ত প্রয়োজনীয় জিনিসপত্র, বালিশ, বিছনা, জামা কাপড়, কিছু খাবার দাবার সমস্ত কিছু আমি এই ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিয়েছি। আর গোপালদেরও আমি বসিয়ে নিয়েছি বাস্কেটে। তো এই দেখো বাস্কেটটা ফুটো ফুটো দেওয়া আছে যাতে ওদের কোনো অসুবিধা না হয়। তো এরমভাবে আমি গোপাল নিয়ে আজকে যাব ঘুরতে। তো কোনো ছোটোখাটো জায়গায় যাওয়ার থাকলে আমি তখন গোপাল মাঝে মধ্যে নিয়ে যাই, তবে এটাই হচ্ছে আমি গোপালদের নিয়ে অনেক দূরে প্রথমবার ঘুরতে যাচ্ছি। আর আমি বলে রাখি যে আমি এই গোপাল নিয়ে যাচ্ছি বলে আমি কিন্তু কোনো হোটেলে স্টে করিনি। আমি স্টে করেছিলাম একটা আশ্রমে, যেখানে পুরোটাই পরিষ্কার।
তো আমার সাথে আরো একটা সফরে সকলকে জানাই স্বাগত। আর আমি এখন দাঁড়িয়ে শিয়ালদা স্টেশনে 11 নম্বর প্ল্যাটফর্মে। আর এখান থেকে আজকে আমাদের যাত্রা শুরু। আর আমাদের সাথে আজকে রয়েছে আমার তিন গোপু ছানা, এই যে আমার ছানাগুলো। তো প্রতিবার যখন যাই ছানাদের রেখে যাই কারোর কাছে, তবে এবারে আমি আমার তিন ছানাকে নিয়েই যাত্রা করছি। তো আর আজকে যাত্রা হচ্ছে আমাদের এখান থেকে দেওঘর। মানে
তো সঙ্গে নিয়ে নিয়েছিলাম কিছুটা গঙ্গার জল, আর গঙ্গা জল ছিটিয়েই নিজের সিটের এক সাইডে আমি বসিয়ে দিচ্ছি আমার তিন গোপাল ছানাদের। আর দুপুরবেলা আমি গোপাল ছানাদের মিষ্টি ভোগ দিয়েছিলাম। আর তারপর ট্রেন থেকে নেমে আমরা এখন যাচ্ছি আমাদের আশ্রমের দিকে, যে আশ্রমে আমরা আজকে স্টে করব। তো এই দেখো নাড়ু সন্দেশ সবাই যাচ্ছে আমাদের সাথেই। তো এখানে নাড়ু সন্দেশকে আমি রাত্রের ভোগ দিয়ে দিয়েছি, আর এবার আমি নাড়ু সন্দেশকে ঘুম পাড়িয়ে দেবো। তো যেহেতু অনেকটাই রাত্রি হয়ে গেছে এবং সারাদিনের বেশ জার্নি কেটেছে, তাই জন্য আমি সেরকমভাবে ভিডিও করিনি আজকে, কীভাবে রাত্রে ঘুম পাড়াবো বা কীভাবে সকালে ঘুম পাড়াবো। তো বাড়ির বাইরে নাড়ু সন্দেশকে কীভাবে আমি সেবা করেছি সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব, অবশ্যই দেখো, খুবই ভালো লাগবে। আর তোমাদের বাড়িতে যদি গোপাল থাকে তাহলে কিন্তু তোমরা এরকমভাবে নিয়ে গিয়ে গোপালকে সেবা করতে পারো বাইরে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো নাড়ু সন্দেশকে আমার ঘুম পাড়ানো হয়ে গেছে, আর আজকে আমি শুয়েছি নিচের মধ্যে, এখানে ভালো করে আমি গঙ্গা জল ছিটিয়ে নিয়েছিলাম। তো এই দেখো নাড়ু সন্দেশকে ঘুম পাড়িয়ে আমি হালকা করে একটা চাপা দিয়ে দিয়েছি ওদের।
তো এবার দেখাচ্ছি তোমাদের নাড়ু সন্দেশের জন্য আমি কী কী জিনিসপত্র গুছিয়ে নিয়ে এসেছি। তো ব্যাগে করে এখানে নিয়ে এসেছি হচ্ছে আমি তুলসী পাতা একটা প্যাকেটে করে। আর তুলসী পাতাটা যেহেতু প্যাকেটের মধ্যে বেঁধে রেখেছি, ওটা কিন্তু খুব ভালো ছিল, তুলসী পাতাটা কোনো সমস্যা হয়নি, মানে পচে যায়নি তুলসী পাতাটা। আর নিয়ে নিয়েছি জামা কাপড়, কিছু খাবার নিয়েছি, তার সাথে প্লেট নিয়েছি খাবার দেওয়ার জন্য, একটা ওড়না নিয়েছি যাতে গা হাত পা মোছানো যাবে। আর এই যে ছোটো বোতলটা, এর মধ্যে আমি গঙ্গা জল আর অগরু দুটো মিশিয়ে নিয়ে নিয়েছিলাম। এটাই কিন্তু আমি সব জায়গাতে ছড়িয়ে তারপর আমি নাড়ু সন্দেশকে যেখানে যেখানে বসেছি সেখানে সেখানে এটাকে ছড়িয়ে দিয়েছি। তো আর কিছু নিইনি ব্যাগে। আর নিয়েছি কাজু কিশমিশ, যেটা আমি নাড়ু সন্দেশকে খাওয়ানোর জন্য এনেছি। তো কখন কি পাবো সেটা জানি না। আর আছে হচ্ছে আমার কাছে একটা বিস্কুটের প্যাকেট, এটা আমি নাড়ু সন্দেশকে সকালে ভোগ দিই যেটা বিস্কুট, সেই বিস্কুট। আর জলের জন্য আমি একটা গোটা 1 লিটারের বোতল নিয়ে নিয়েছিলাম। এই বোতলটা থেকে আমি জল দিয়েছি ওদেরকে, কারণ পরিষ্কার জল কোথায় কী পাবো সেটা তো বুঝতে পারছিলাম না, তো এই বোতলের জলটাই আমি ওদেরকে দিয়েছি। তো এই দেখো আমার পুরো নাড়ু সন্দেশের জায়গা, আর এই জায়গাটা আমি নাড়ু সন্দেশের জন্য রেখেছিলাম, যেহেতু আশ্রম কোনো তো আমিষ থাকে না এখানে, তো এই জায়গাটা আমি নাড়ু সন্দেশের জন্য ঠিকঠাক করে আমি এখানে ওদের বসিয়েছি, আর এখানে ওরা খুব ভালোভাবেই ছিল। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।